একটা মানুষের মুখের স্কিনের জন্য সিরামটা ঠিক যতটা জরুরি, ঠোঁটের জন্য কিন্তু তার থেকে অনেক বেশি জরুরি হচ্ছে লিপ সিরামটা।
আপুর ফোন নম্বর নাই? আপু, আপনি কি কি নিতে চাচ্ছেন এখানে জানান আপু। কার আঙ্কেলের?
এই লিপ সিরামটা কিন্তু ঠোঁটটাকে ময়শ্চারাইজ করবে, ঠোঁটটাকে সফট করবে, ঠোঁটটা ফাটতে ফাটা রোধ করবে, ঠোঁটটাকে অনেক বেশি পিঙ্কি করবে এবং হেলদি রাখবে। আপনি কন্টিনিউ যদি আমাদের এই লিপ সিরামটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ঠোঁটটাকে অনেক বেশি স্মুথ, সফট, গ্লেসি লাগবে এবং এইটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। যেসব স্মোকার ভাইয়ারা আছেন, যাদের চেইন স্মোকার বা যাদের স্মোক করার অভ্যাস আছে বা যারা রোদের কারণে ঠোঁট পুড়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, সানট্যান পড়েছে, তারা কিন্তু আমাদের এই লিপ সিরামটা অনেক বেশি অনেক বেশি ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু আপনি খুব ভালোভাবে পকেটে ক্যারি করতে পারবেন।
জি আপু, আমাদের বিকাশ বিকাশ নাম্বার, এখানে টাকা পাঠিয়ে তারপরে বিনা থেকে টাকা পাঠাবেন, ম্যাডাম করে পাঠিয়ে কম্বো বলতে আপনাকে এখানকার প্রাইস আপনাকে টাকার জন্য ফিফটি করে দেওয়া হয়েছে।
এটা কিন্তু ক্যারি করার জন্য কোনো ঝামেলা নেই, খুব ছোট্ট একটা। এভাবে সিরামটা খোলার পরে কিন্তু এইভাবে একটা ইনজেকশনের মতো বের হয়, যেটাকে কোনো পুশ করতে হয় না, কিছু করতে হয় না।
এর মধ্যে আপনার সব হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ এবং আদার্স যে খরচ সব দেওয়া আছে।
জাস্ট কিস বিউটির এই সিরামটা এভাবে খুলে ভিতর থেকে একটা বাউন্সের মাধ্যমে আপনাকে ঠোঁটটাকে অ্যাপ্লাই করলেই এনাফ।
আপনি কালার অনুযায়ী টাকা সাতশো নব্বই টাকা আমাদেরকে পাঠাবেন। আর এখন ক্লিয়ারেন্স এসেছে, ভালো আপনি সময় অর্ডার করতে পারবেন।
আর এটা খুব অল্প একটু র পরিমাণে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার ঠোঁটটা অনেক বেশি গ্লেসি হয়ে যাবে এবং এটা কিন্তু ঠোঁটটাকে হেলদি করে, ঠোঁটটাকে স্মুথ করে।
পার্সেলটা নিয়ে আসবেন আপু, আপনাকে রিসিপ্ট দিয়ে দিয়েছি।
এত ভালো একটা জিনিস, আপনি শরীরের যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারবেন, পকেটে, পার্সে, ভ্যানিটি ব্যাগে, যে কোনো জায়গায় কিন্তু এটাকে এই যে আমাদের ঠোঁটের লিপ সিরামটাকে কিন্তু ক্যারি করতে পারবেন।
কম্বো একটা হচ্ছে এক হাজার বিশ টাকা। আপনি এক হাজার বিশ টাকা আমাদের জন্য নাম্বার পাঠিয়ে তারপর ট্র্যাকিং নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে করতে পারবেন আপু।
আর এটা যে কত ভালো, কত হেলদি রাখে একটা ঠোঁটের স্কিনটাকে সুস্থ রাখার জন্য কিন্তু একটা লিপ সিরামই যথেষ্ট। আর যারা আমাদের লেনজি লিপ বামের বড়টা, তারপরে হচ্ছে লেনজির ছোটটা, তারপরে হচ্ছে আমাদের লিপ ম্যাজিকটা, যারা এগুলো ব্যবহার করেন তারাও কিন্তু অনেক অনেক ভালো কাজ করেন।
ভয়েসের মাধ্যমে বলেন, আপনি স্ক্রিনশট দেখিয়ে হচ্ছে চাচ্ছেন।
কারণ এই যে লেনজিগুলো কিন্তু আমাদের অনেক অনেক ভালো প্রোডাক্ট। আর লেনজি তো এখন কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে। আর এই লেনজির সাথে, বড় লেনজির সাথে কিন্তু একটা অ্যাপ্লিকেটর আছে, যেটা ছোট লেনজিটার সাথে নাই। ছোট লেনজিটা কিন্তু একদমই রিজনেবল। আচ্ছা, আমাদের ছোট লেনজিটা কত আর বড় লেনজিটা কত?
ছোটটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা, ওটা হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁয়ত্রিশ, বড়টা তিনশো পঁচানব্বই।
এটা দুইশো পঁয়ত্রিশ টাকা আর এটা তিনশো পঁচানব্বই টাকা। তো বড় লেনজি লিপ বামটা কিন্তু তিনশো পঁচানব্বই টাকা হইলেও কিন্তু এই লিপ বামটার ভিতরে অনেক লিপ বাম আছে, যেটা আপনার একটা শীতে একজনের জন্য কিন্তু একদম ভরপুর একটা লেনজি, যেটা ঠোঁটটা অনেক বেশি স্মুথ করে, সফট করে এবং পিঙ্কি রাখে। আর ঠোঁটে জাস্ট আপনার এই অ্যাপ্লিকেটারটা দিয়ে যদি অ্যাপ্লাই করে রাখেন লেনজিটা, অনেক অনেক সময় আপনাকে এই লিপ বামটা আপনার ঠোঁটটাকে স্মুথ রাখবে। এবং এই হ্যাঁ, এটা ব্যবহার করলে কিন্তু আলাদা লিপস্টিক বা কোনো কিছু ইউজও করা লাগবে না, যদি আপনি না চান, আপনি শুধু এটা ব্যবহার করলেই হবে।
আমি লেনজিটাকে আনবক্সিং করেছিলাম, আবার আমি বক্সিং করছি, মানে প্যাকেট করছি জাস্ট এইভাবে। আর এটা কিভাবে অ্যাপ্লাই করবেন সে অ্যাপ্লাইয়ারের জন্য একটা ভিতরে কাগজ দেওয়া আছে, যেটা আপনার ফুল ইউজ প্রসেসিংটা দেওয়া আছে কিভাবে ইউজ করবেন। আর অ্যাপ্লিকেটারটা জাস্ট উপরে থাকে, এভাবে নিয়ে নিলেই হলো। এটা হচ্ছে আমাদের লেনজির বড় লিপ বামটা, আর ছোটটা কিন্তু কোনো প্যাকেট নাই, জাস্ট আপনার এইভাবেই আমরা সেল করি। আর এটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্কি একটা র কালার, মানে জাস্ট একটা মিষ্টি কালার টাইপের আছে না, মিষ্টি কালার টাইপের একটা লেনজি, যেটা খুবই ছোট এবং খুব কিউট এবং যে কোনো ওয়েতে ইউজ করা যাবে, খুবই সুন্দর একটা লেনজি। আর আমি যে এতক্ষণ যে এই লিপ সিরামটা নিয়ে কথা বলেছি, এটা হচ্ছে কিস বিউটির একটা lip serum, injection lip serum, যেটা বলছিলাম যে প্রত্যেকটা মানুষের স্কিনের জন্য সিরাম যতটা উপকারী, ঠোঁটের জন্য কিন্তু ঠিক ততটা উপকারী। একটা মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করা উচিত। যেমন আপনি বডি লোশন যেটা বডিতে ইউজ করতে পারবেন সেটা কিন্তু আপনি মুখে ইউজ করতে পারবেন না। আপনার মুখের বডির জন্য যে লোশনটা আপনাকে ব্যবহার করতে দিবে সেটা কিন্তু শুধুমাত্র বডির জন্য। যেমন এখানে কিন্তু লেখাই থাকে বডি লোশন, বডি লোশনটা কিন্তু এখানে লেখাই থাকে, এটা কিন্তু আপনার মুখে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ শরীরের থেকে মুখ কিন্তু পাঁচ গুণ পাতলা হয়, আবার মুখের স্কিনের থেকে ঠোঁট কিন্তু আবার অনেক বেশি পাতলা হয়ে থাকে, যার জন্য আপনি মুখের স্কিনে যেটা ব্যবহার করতে পারবেন সেটা কিন্তু আপনি ঠোঁটের স্কিনে ব্যবহার করতে পারবেন না। কারণ ঠোঁটের স্কিনে এই ইনজেকশন সিরাম বলেন বা যে কোনো সিরাম বলেন, ঠোঁটের স্কিনে লাগাইলে কিন্তু ইরিটেশন ফিল হইতে পারে, আনইজি লাগতে পারে, অথবা আপনার স্কিনটাতে জ্বলাপোড়া করতে পারে বা স্কিনটা অন্য রকমের ফিল হইতে পারে এবং স্কিনের ক্ষতিও হইতে পারে ঠোঁটের স্কিনের। তো সেই জন্য ঠোঁটের জন্য অবশ্যই ঠোঁটের পারফেক্ট যেই সিরামটা সেটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এছাড়া কিন্তু এই যে এটা কিন্তু আমি নিজেও ইউজ করি, এটা কিন্তু একদমই ইনটেক্ট। আমি আমার ইউজ করাটা একটু দেখাই দেখাই এই যে একটা ম্যাজিক লিপ, এটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, মানে শেষ হওয়ার পরেও আঙুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে উঠে উঠে তারপর কিন্তু আমরা ইউজ করেছি, মানে আমি বিশেষ করে এটা ইউজ করি। এটা কিন্তু আমার এই ড্রয়ার থেকে বের করেছি এবং এইটা কিন্তু আমি এখন বর্তমানে এটা ইউজ করি। এটা দেখলেই বোঝা যায় যে এটা ইউজড। আর এইটা যে একদমই ইনটেক্ট সেটা কিন্তু দেখলেই বোঝা যায়, আশা করি বুঝতে পারছেন। এই যে দুইটার ভিতরে এই হচ্ছে পার্থক্য। আমি কিন্তু এটা ব্যবহার করি, পিচ এর এইটা ব্যবহার করি, এই দুইটা কিন্তু আমার ব্যবহার করা হয়ে গিয়েছে। আর আরেকটা জিনিস দেখাই, মজার জিনিস, দেখেন আমার এই সিরামটা কিন্তু মোটামুটি আছে, কিন্তু আমার এই সিরামটা কিন্তু একদমই শেষ। আমি কিন্তু এগুলো নিজে ব্যবহার করি, আমার এই সিরামটা কিন্তু তেমন একটা বের হয় না, শেষ, প্রায় শেষ। আর এই সিরামটা কিন্তু আমি কিছুদিন আগে ওপেন আপ করেছি, এই যে এটা কিন্তু অনেকটা একদমই ভরপুর, এটা কিন্তু অনেক আছে। এই যে বেশি হয়ে গেছে। আর এই রকমের সিরামটা আপনারা কিন্তু নিজেরাও ব্যবহার করতে পারেন আমাদের কাছ থেকে পারচেস করে। এটা কিন্তু খুবই রিজনেবলে আমরা দিচ্ছি এবং অরিজিনালটা দিচ্ছি। যারা চান আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই লিপ সিরামটা কিন্তু শীতের জন্য অনেক অনেক ভালো। আপনার মনেই হবে না যে এখন শীতকাল, আপনার ঠোঁটের যত্নে প্রচণ্ড পরিমাণে ভালো। যারা এখনও পারচেস করেন নাই তারা কিন্তু আমার এই লিপের এই জিনিসগুলো কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। অনেকগুলো জিনিস আছে আমাদের কাছে ঠোঁটের জন্য, আউ অনেকগুলো জিনিস আছে, আর সবগুলোই কিন্তু আপনারা পারচেস করতে পারেন। ছোট লেঞ্জি লিপ বাম, এটা তো আমার ইউজ করাটা, এটাও হ্যাঁ এটাও ইউজ করাটা, এইটা হচ্ছে ইউজ করা না, এইগুলো আমার নিজের ইউজ করা, এবং এটা তো ইনটেক্ট, এটা তো ইউজ করা না।
নামটা বলেন আপু। আপু হোম ডেলিভারি দিলে কি বাড়ি যেতে হয়?
তো দেখাইলাম।
কি জিজ্ঞাসা করেন বলেন তাহলে।
আর যে ব্যাপারটা নিয়ে কথা বলেছি যে মুখের স্কিনের জন্য সবারই একটা সিরাম ব্যবহার করা উচিত, ভিসি ইনজেকশন সিরাম।
আচ্ছা, জেলা কোথায়?
এটার ভিতরে সাতটা এম্পুল থাকে, খুবই রিজনেবল। এটা কিন্তু আপনারা নাইট লোশনের সাথে মিলাই ব্যবহার করতে পারবেন, ডে লোশনের সাথে মিলাই ব্যবহার করতে পারবেন। এটা নাইট লোশন সরি, আর এটা হচ্ছে ডে লোশনের সাথে মিলাই ব্যবহার করতে পারবেন। আপনারা সুথিং জেলের সাথে মিলাই ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের যে কম্বোগুলো আমরা আপনাদেরকে দেই, regular combo, healthy combo, spot combo, সেই কম্বোগুলোর সাথে মিলাই ব্যবহার করতে পারবেন, মানে নাইট ক্রিমের সাথে মিলাই ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনারা মিল্ক সুদিং জেল বা যে কোনো সুথিং জেলের সাথে মিলাইও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো ব্যবহার করার জন্য, এগুলো পাওয়ার জন্য কি করতে হবে সেটাও বলে দিচ্ছি।
ফোন নাম্বার
আমার প্রায় প্রতিটা ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে ফোন দিন। আর আমাদের WhatsApp imo number হচ্ছে zero one seven two nine five zero five four double zero, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে দেন।
zero one eight three zero five one triple five three, zero one eight three zero five one triple five three.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। এছাড়াও আমার YouTube channel Zannatun Nur Kajol, Facebook I D Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok I D Nure Jannat, আইডিগুলোতে নক করুন।
অথবা জেলা কম লাগবে বলবেন। আচ্ছা আপু, ঠিক আছে, বলবেন, ফোন দেবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।